Good morning everyone, শুভ রথযাত্রা। আজকে যেহেতু রথ, ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকে। আর আমার বিজনেসের কিছু প্যাকিং ছিল, আজকের দিনটা প্রচণ্ড বিজি যাবে, তাই তোমাদের এটা দিয়ে আমি আজকে ব্লগটা স্টার্ট করলাম। এবার হবে রথ সাজানো।
এই যে আমাদের রথের এখন প্রিপারেশন চলছে, এখন রথ সাজানো চলছে। মায়ের শরীর খারাপ বলে সব আমাদের লেট লেট হয়েছে, কারোর এনার্জি নেই। এই যে মা এখন এনার্জি নিয়ে এখন বসেছে, এখন কতটা কি হচ্ছে এখন দেখা যাক। নাও নাও আবার এই যে এখন দুজনে মিলে এখন রথ সাজাচ্ছে, তাই তো? আজকে কি আজকে কি রথ? জয় জগন্নাথ বলো,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী কি।
তারপরে জয়।
তো
খুব মার খেয়েছে আজকে আমার আদি, তাই না? খুব মার খেয়েছে,
এই তো স্যালো টেপ দিতে হবে,
ফোন ফেলে দিয়েছিল ছুঁড়ে, তাই মার খেয়েছে না?
এই
বলো কি করে রথ সাজাতে হবে সবাইকে বলে দাও। নাও, কি করে সাজাতে হবে? সেলো টেপ দিয়ে না আঠা দিয়ে?
সেলো টেপ, সেলো টেপ দিয়ে আর না আটা দিয়ে, সব দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আঠা দিলে আঠা দিলে আটাই হয়ে যাবে, আঠা দিলে আঠা হবে না,
ও আঠা দিলে আঠা হয়ে যাবে, আঠা দিলে আঠা হবে না, এই আবার কি কথা?
ওগুলো কাঁচা আছে, কাঁচা আছে, হাত দেবো না।
এখন হাত দিও না, শুকিয়ে যাক তারপর। হ্যাঁ
শুকিয়ে যাবে তারপর।
হুম।
রথ সাজানো কমপ্লিট হয়েছে, এবার মা পুজো করছে, জগন্নাথ দেবকে পুজো করছে, রথটা পুজো করছে। এই তারপর বিকালের দিকে ওরা রথ নিয়ে বেরোবে, কারণ আদি যেহেতু এখন ঘুমাচ্ছে, ওর শরীরটা একটু খারাপ, খুব কাশছে। তো যাই হোক, রথ নিয়ে তো বেরোতেই হবে, তাই ও ঘুমাতে ঘুমিয়ে থাকতে থাকতে মা বললো আমি পুজোটা অন্তত করে নিই। আর আমাদের নিচের যা পরিস্থিতি, ঠাকুর ঘরে ঢোকার উপায় নেই, তাই মা ওই ঘরের মধ্যেই যা পুজোটা করলো, করে তা করতে করতেই দেখছি যে আমার আদি উঠে পড়েছে। মানে ও যেহেতু কাশি হচ্ছে ঘুমাতে পারছে না একদমই। তারপরে এই যে উঠে এখন ও মায়ের সাথে এখন পুজো করছে, দুজনে মিলে এখন মন্ত্র বলছে, মন্ত্র বলে বলে এখন পুজো করছে আর জয় জগন্নাথ জয় জগন্নাথ করছে। ওর এটা নিয়ে সেকেন্ড টাইম হচ্ছে। এক প্রথম রথে তো একদমই ছোট ছিল, একদম ছোট্ট বেবি, আর তারপরে সেকেন্ড বার রথটা টেনেছে, এটা থার্ড টাইম হচ্ছে, কিন্তু প্রথমবার তো টানেনি, তাই আর এক বছর তো করতেই হবে। এই যে উঠে ও কিন্তু কিছুই নয়, ও প্রসাদের দিকে ওর নজর, যে ও কখন ওকে ওই প্রসাদগুলো দেওয়া হবে। এত মানে আমার আদি মিষ্টির পোকা যে কিছু বলার নেই। সব রকম মিষ্টি আবার উনি খাবেন না, রসগোল্লাটা খায় আর হচ্ছে ওই কালাকাতগুলো ওগুলোই খায়। তো তারপরে এবার সবাই রেডি হচ্ছে, আর ও কী করছে দেখো।
ভালোটা বাচ্চা বাচ্চা জয় শ্রীরাম বলেগা, ভালোটা বাচ্চা বাচ্চা জয় শ্রীরাম মরেগা, ভালোটা বাচ্চা বাচ্চা জয় শ্রীরাম বলেগা।
এবার আদিকে রেডি করে দিয়েছি, ওদিকে মাও রেডি হয়ে গেছে, বাবা রেডি হয়ে গেছে। আদির পাপা অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো, তাড়াতাড়ি বলতে কি তাও লেট করেই এসেছিলো। তো তারপর ওকে রেডি করিয়ে দিলাম। এবার ওরা রথ নিয়ে বেরোবে। দেখো আমাদের জগন্নাথকে দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে এদিকে মা সব রেডি করছে, রথ নিয়ে বেরোবে বলে সব রেডি করছে। তো এবার ওরা রথটা নিয়ে বেরোক, তোমরা অবশ্যই দেখো যে ওরা কি করছে। আমাদের নিচের অবস্থা এতটাই খারাপ যে আমি আর নিচে যেতে পারিনি, উপর থেকে আমি ভিডিওটা করছিলাম। আর যেহেতু আমি পড়ে গেছি আমি বললামই, আর প্রচণ্ড ব্যথা, আমি আর নিচে নামতে পারছি না। এই যে ওরা রাস্তা দিয়ে যাচ্ছে, তাই আমি বাড়ি থেকেই ভিডিওটা করে দিচ্ছিলাম, মানে ভিডিওটা করছিলাম যে ওরা কত দূর যাচ্ছিলো কী করছিল। বাড়ি থেকে আর কি যতটা দেখা যায় ততটাই আমি আর কি ভিডিওটা করেছি। এবার ওরা রথ নিয়ে ঘুরে আসছে।
বাঁদিকে যাবো,
বাঁ সাইড, বাঁ সাইড, বাঁ দিকে, হ্যাঁ বাঁ দিকে, বাঁ দিকে, হ্যাঁ এইভাবে, এইভাবে সোজা, হ্যাঁ এইভাবে আস্তে আস্তে চলো।
হ্যাঁ
সোজা, সোজা সোজা হাঁটবা, সোজা কেন হবে, সোজা। আস্তে আস্তে হাঁটবা, সোজা। আস্তে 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 আস্তে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সোজা যাবে। হ্যাঁ বলো জয় জগন্নাথ স্বামী কি জয়।
এই বেড়ে ইয়ে কোথায় ইয়া।
মাথাটা ধরো।
রেডি হচ্ছি, এখন অবধি রেডি হইনি, একটু বেরোবো। আজকে যেহেতু রথ, তাই আদি এখন রথ রথ টেনে বাড়ি এলো, এবার একটুখানি যাবো গঙ্গার ধারে। আজকে একটা <laughs> বিশালই বড় একটা আমার প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে আমি বাথরুমে আজকে পড়ে গেছি, দিয়ে প্রচণ্ড ব্যথা লেগেছে। তো এই নিয়ে তাও ওর জন্য আর কি, আদির জন্য যেতে হচ্ছে, তাই এখন যাব। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, সবাইকে জগন্নাথ দর্শন করাবো, সঙ্গে থাকো। কি বলছে, কি নেবে, কোনটা নেবে? না তুমি হাওয়া খাও, তুমি হাওয়া খাও, নিয়েছো? এই এসে সবে ড্রেসটা চেঞ্জ করে একটুখানি এসিটা চালিয়ে বসলাম, কারণ আজকে বাইরে দারুণ গরম। মানে বাচ্চাগুলোই তো এত গরমে ঘেমে পুরো ওদের অবস্থা খারাপ, আর আমাদেরও তো মানে ঘাম অনবরত হয়ে যাচ্ছে। তার মধ্যে মেলায় যা ভিড়, বেশিক্ষণ থাকতে পারিনি, তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম, কারণ প্রচণ্ড গরম।